আসসালামু আলাইকুম। বিসিএস ক্যাডার অনেকের স্বপ্নের একটি চয়েস, কিন্তু প্রয়োজনীয় যোগ্যতার অভাব, মেধার অপ্রতুল্যতা, পারিবারিক সমস্যার কারণে বা অন্য যে কোনো কারণে অনেকেই তার কাঙ্ক্ষিত বিসিএস ক্যাডার হতে পারেন না। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো একজন বিসিএস ক্যাডার হতে কি কি যোগ্যতা লাগে, একজন বিসিএস ক্যাডারের বেতন ভাতা কত, তার পদোন্নতির ধরন কেমন, সামাজিক মর্যাদা এবং ক্ষমতা কেমন এবং অন্যান্য কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো প্রথমে আলোচনা করব যোগ্যতা নিয়ে। বিসিএস ক্যাডার হতে যে অনেক বেশি যোগ্যতার প্রয়োজন হয় ব্যাপারটা এরকম নয়। নির্ধারিত কিছু ক্রাইটেরিয়া পূরণ করলেই আপনিও হতে পারেন একজন বিসিএস ক্যাডার। তো নির্ধারিত সেই যোগ্যতা কি? বিসিএস পরীক্ষায় আবেদনের জন্য যোগ্যতা হিসেবে নিচের গুণাবলীগুলো অত্যন্ত আবশ্যক। এক নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এরপরে শারীরিক যোগ্যতা, বয়স সীমা, স্বাস্থ্যগত যোগ্যতা এবং নাগরিকত্ব। বিসিএস পরীক্ষায় আবেদন করতে হলে একজন প্রার্থীকে ন্যূনতম 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তবে যদি কোনো প্রার্থী এইচএসসি পরীক্ষায় পাশ করার পর 3 বছর মেয়াদী ডিগ্রি বা সমমানের কোর্স করে থাকেন, তবে তাকে স্নাতকোত্তর ডিগ্রি বা মাস্টার্স পাশ করতে হবে। এরপরে তিনি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হবেন। বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে এইচএসসি, এসএসসি, অনার্স বা সমান পরীক্ষায় একটির বেশি তৃতীয় শ্রেণী থাকা যাবে না। অর্থাৎ এই তিনটি পরীক্ষার মধ্যে যদি একজন প্রার্থী একাধিকবার তৃতীয় শ্রেণী বা ডিভিশন পেয়ে থাকেন, তবে তিনি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। বর্তমানে আর শ্রেণী বা ডিভিশন সিস্টেম নাই। জিপিএ বা গ্রেড পয়েন্ট এভারেজ সিস্টেম চালু থাকায় অনেক প্রার্থী শ্রেণী যেমন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী নির্ধারণে বিভ্রান্ত হন। তো আমি এখন দেখাবো যে আপনারা শ্রেণী এবং জিপিএ কিভাবে নির্ধারণ করবেন। তো প্রথম শ্রেণীর জন্য জিপিএ 3 বা তদূর্ধ্ব, দ্বিতীয় শ্রেণীর জন্য জিপিএ 2.00 বা থেকে 2.99 পর্যন্ত, তৃতীয় শ্রেণী জিপিএ 1 থেকে 1.99 পর্যন্ত। এটা হচ্ছে এইচএসসি বা এসএসসি পরীক্ষার ক্ষেত্রে। এরপরে অনার্স বা সমান পরীক্ষার ক্ষেত্রে প্রথম শ্রেণী 3.0 বা তদূর্ধ্ব, দ্বিতীয় শ্রেণী 2.25 থেকে 2.99, তৃতীয় শ্রেণী 1.65 থেকে 2.25 পর্যন্ত। তো বিসিএস পরীক্ষার জন্য শারীরিক যোগ্যতা, ক্যাডার এর তারতম্যের ভিত্তিতে কিছু কিছু ক্যাডারে কিছু অতিরিক্ত যার শারীরিক যোগ্যতা প্রয়োজন হয়। আপনি যখন প্রি ও রিটেন পরীক্ষা উত্তীর্ণ হবেন তখন আপনাকে মেডিকেল বোর্ডের মুখোমুখি হতে হবে। সেখানে বিসিএস পরীক্ষার জন্য আপনার শারীরিক যোগ্যতা পরীক্ষা করা হবে। আপনার উচ্চতা, ওজন, বক্ষের মাপ, দৃষ্টিশক্তি সবকিছু চেক করা হবে। পুরুষ ও মহিলাদের জন্য শারীরিক যোগ্যতার মানদণ্ড ভিন্ন হতে পারে, বিশেষ করে পুলিশ বা আনসার ক্যাডারের ক্ষেত্রে। আপনি যদি শারীরিক পরীক্ষায় সফল না হন তবে বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন থেমে যাবে। তাই আপনি একজন বিসিএস ক্যাডার হতে চান যদি, তাহলে এখনই আপনাকে শারীরিক ফিটনেসের দিকে নজর দিতে হবে।
তো পুরুষ এবং মহিলা প্রার্থীদের জন্য ওজন, উচ্চতা এবং বুকের মাপ কেমন হতে হবে? বিসিএস এর বিভিন্ন ক্যাডার পদে পুরুষ ও নারী প্রার্থীদের ওজন, উচ্চতা ও বক্ষের পরিমাপের যোগ্যতার তালিকাগুলো নিচে আমি আলোচনা করব। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন উচ্চতার তালিকা হচ্ছে এরকম হবে। যদি পুরুষ পুলিশ বা আনসার ক্যাডারের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা হচ্ছে 162.56 সেন্টিমিটার বা 5 ফুট 4 ইঞ্চি, সর্বনিম্ন ওজন হতে হবে 54.54 কেজি এবং অন্যান্য ক্যাডারের ক্ষেত্রে 152.40 সেন্টিমিটার বা 5 ফুট এবং ওজন হতে হবে সর্বনিম্ন 45 কেজি। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পুলিশ বা আনসার ক্যাডারের জন্য 5 ফুট, ওজন হচ্ছে 45.45 ইঞ্চি এবং বাকি অন্যান্য ক্যাডারের জন্য 4 ফুট 10 ইঞ্চি এবং ওজন হতে হবে 40.40 কেজি। তো বুকের মাপ কেমন হতে হবে? উচ্চতা হচ্ছে জুতা সহ যদি হয় তাহলে 152.40 থেকে 165 থেকে .10 সেন্টিমিটার এবং পূর্ণ প্রসারণে 76.20 সেন্টিমিটার, সর্বোচ্চ প্রসারণে 5.08 সেন্টিমিটার। এরপরে আপনার চোখের পরীক্ষা হবে। বিসিএস এর মেডিকেল টেস্টে চোখের দৃষ্টিশক্তি পরীক্ষা করাটা খুবই সাধারণ, কারণ আপনার চাক্ষুষ ক্ষমতা অনেক দায়িত্ব পালনে প্রয়োজন হতে পারে। যদি দৃষ্টিতে সমস্যা থাকে তবে আপনাকে চশমা ব্যবহার করে আসতে হবে। চক্ষু বিশেষজ্ঞের সনদপত্র জমা দিতে হবে যাতে আপনার দৃষ্টি সম্পর্কে মেডিকেল বোর্ড নিশ্চিত হতে পারেন। তো এখানে আমি দৃষ্টিশক্তির একটি চার্ট দেখানোর চেষ্টা করছি। এখানে দৃষ্টিশক্তি 6/6 থাকাটা বাঞ্ছনীয়। তো এরপরে আপনাকে এক্স রে বা মূত্র পরীক্ষা এবং রক্ত পরীক্ষা, প্রেশার মাপা, এই পরীক্ষাগুলো আপনাকে করতে হবে। তো এখন আলোচনা করব বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য বয়সসীমা। বিসিএস পরীক্ষা দেওয়ার বয়সসীমা নিয়ে অনেকেই অনেক চিন্তিত থাকেন। বিসিএস পরীক্ষার যোগ্যতা ঠিক রাখতে বয়স কত হওয়া দরকার এই বিষয়ে সঠিক ধারণা অনেকেরই হয়তো নেই। আর এই জন্য অনেক বিসিএস পরীক্ষার প্রস্তুতি ভালো মতো নিলেও বয়সের জন্য হয়তো বিসিএস পরীক্ষা দিতে পারে না। আসুন এই বিসিএস পরীক্ষার বয়সসীমা নিয়ে এখন আলোচনা করব। তো সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী সাধারণ প্রার্থীদের জন্য বয়সসীমা হচ্ছে 21 থেকে 32 বছর। মুক্তিযোদ্ধার সন্তান, প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়সসীমা এখনও 32 বছর পর্যন্ত রাখা হয়েছে। বিজ্ঞাপন প্রকাশের মাসের প্রথম দিন থেকে, ধরুন এপ্রিল মাসে বিজ্ঞাপন হলো, তাহলে 1 এপ্রিল আপনার বয়স 21 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। কিছু বিশেষ ক্ষেত্রে মহিলা এবং উপজাতি প্রার্থীদের জন্য বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য ছিল, এখনও তাই রাখা হয়েছে। স্বাস্থ্য বা কারিগরি শিক্ষা ক্যাডারের জন্য উপজাতি প্রার্থীদের বয়সসীমা 32 বছর পর্যন্ত ছিল, এখনও সেটাই আছে। এসএসসি বা সমমানের সনদে থাকা জন্ম তারিখে আপনার বয়সের প্রমাণ হলফনামার মাধ্যমে বয়স প্রমাণের সুযোগ আর নাই। নতুন সিদ্ধান্ত অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ 4বার বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিসিএস পরীক্ষার জন্য নাগরিকত্বের যোগ্যতা। বিসিএস পরীক্ষার অন্যতম একটি যোগ্যতা হলো নাগরিকত্বের যোগ্যতা। এই যোগ্যতার শর্তগুলো আপনার সাথে মিল থাকতে হবে, তা না হলে আপনি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না।
তো এখানে বিসিএস পরীক্ষা দিতে হলে অবশ্যই সর্বপ্রথম আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, অবশ্যই একটি এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ধারক হতে হবে। কোনো রোহিঙ্গা বাংলাদেশের পরীক্ষা দিতে পারবে না। অবশ্যই আপনি বাইরের দেশের হলে আপনাকে বাংলাদেশের নাগরিকত্ব অর্জন করার পর বা আপনি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বাংলাদেশের নাগরিক হয়েও যদি আপনি বাইরে বসবাস করেন তবুও আপনি বাংলাদেশের বিসিএস পরীক্ষা দিতে পারবেন। আপনি বিসিএস পরীক্ষা দিতে চাইলে বা বাইরে নাগরিকত্বের কাউকে বিয়ে করতে চাইলে অবশ্যই সরকারের অনুমতি প্রয়োজন হবে। তো এখন আসি আপনাদের যে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, সেটি হচ্ছে বেতন ভাতা। বাংলাদেশ সিভিল সার্ভিসের বিভিন্ন ক্যাডারের প্রবেশ পদে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী একজন বিসিএস ক্যাডার প্রথম শ্রেণীর একজন বিসিএস কর্মকর্তা হিসেবে কাজে যোগদান করেন এবং তিনি নবম গ্রেডে বেতন পেয়ে থাকেন। তো তার বেতন স্কেল হবে 22,000 থেকে 53,060 টাকা। অর্থাৎ জাতীয় বেতন স্কেল 2015 সালে অনুসারে সকল ক্যাডারের কর্মকর্তা 22,000 টাকা মূল বেতনে চাকরি শুরু করেন। যোগদানের সময় একটি অতিরিক্ত ইনক্রিমেন্ট অর্থাৎ 5% ইনক্রিমেন্ট প্রাপ্তির পর তার মূল বেতন হয় 23,100 টাকা। এছাড়া মূল বেতনের নির্দিষ্ট হারে বাড়ি ভাড়া ভাতা, যেমন জেলা শহরের জন্য 40, অন্যান্য বিভাগের জন্য 45% বা ঢাকা বিভাগের জন্য 50% হয়ে থাকে। এর সাথে আপনার যোগ হবে চিকিৎসা ভাতা 1,500 টাকা, সন্তানের জন্য শিক্ষা সহায়ক ভাতা যদি আপনার কোনো সন্তান থেকে থাকেন, এবং এই সন্তানের বয়স অবশ্যই 5 বছর হতে হবে। 5 বছরের নিচে কোনো সন্তানকে শিক্ষা ভাতা দেওয়ার কোনো বিধান নেই। এবং ঈদ এবং পূজায় ঈদ বোনাস বা উৎসব বোনাস পাবেন। বৈশাখে পাবেন নববর্ষ ভাতা। সরকারি দায়িত্ব যাতায়াতের জন্য টিডিএ ভাতা সহ সরকারি সব আর্থিক সুবিধা আপনি পাবেন। অর্থাৎ একজন বিসিএস ক্যাডার মাসিক বেতন হবে সর্বসাকুল্যে 32,300 টাকা। একজন বিসিএস ক্যাডারের বেতন জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেডে প্রদান করা হয়। অর্থাৎ নবম গ্রেডে মূল বেতন 22,000 টাকা। 22,000 টাকা মূল বেতনের সাথে পোস্টিংয়ের স্থান অনুযায়ী আপনার এই বেতনের তারতম্য হতে পারে। যেহেতু যোগদানের মুহূর্তে একজন বিসিএস ক্যাডার একটি ইনক্রিমেন্ট পেয়ে থাকেন, সেহেতু তার মূল বেতন 23,100 টাকা, তার সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা যোগ করে আপনার টোটাল বেতন হবে 33,840 টাকা। তো বাড়ি ভাড়া ভাতা আপনার ঢাকা সিটি কর্পোরেশনের জন্য 55%, অন্যান্য সিটি কর্পোরেশনের জন্য বা জেলা শহরের জন্য 50% এবং উপজেলা পোস্টিং হলে 40% হারে পাবেন। এবার আসি বেতন ভাতা বৃদ্ধি বা ইনক্রিমেন্ট নিয়ে। আমরা জানি সরকারি চাকরিতে প্রতি বছরই জুলাইতে মূল বেতনে 5%-এর বেতন বৃদ্ধি পায়। নবম গ্রেডে একজন বিসিএস ক্যাডার সর্বমোট 18টি ইনক্রিমেন্ট পাবেন। 18 বছরে ইনক্রিমেন্ট শেষে একজন বিসিএস ক্যাডারের মূল বেতন হবে 53,060 টাকা। অর্থাৎ বাড়ি ভাড়া ভাতা তখন হিসাব করলে দেখা যাবে 21,224 টাকা আর 1,500 টাকা চিকিৎসা ভাতা হিসেবে পাবেন। তখন সর্বমোট বেতন হবে 75,784 টাকা। তবে একজন বিসিএস ক্যাডারের বেতন নিয়ে কিছু কথা রয়েছে। একজন বিসিএস ক্যাডারের চাকরিতে যোগদানের 5 বছর পর পদোন্নতি পাওয়ার উপযুক্ত হন।
এভাবে প্রমোশন পেয়ে নবম গ্রেড থেকে তৃতীয় চতুর্থ গ্রেডে আসতে পারেন, এমনকি প্রথম গ্রেডেও যেতে পারেন। তখন ইনক্রিমেন্ট আর অন্যান্য ভাতাসহ বেতন ভাতার লাখের অঙ্কে চলে আসবে। একজন বিসিএস ক্যাডার মূল বাড়ি ভাড়া ভাতা, মূল বেতন, চিকিৎসা ভাতা, এছাড়াও কিছু ভাতা পেয়ে থাকেন, সেগুলো মিলিয়ে পরিমাণ আরও বাড়তে পারে। তো এখানে আমি একটি চার্ট দেখানোর চেষ্টা করছি যে মাসিক বেতন কত টাকা, বাড়ি ভাড়া ভাতা কত টাকা এবং চিকিৎসা ভাতা কত টাকা এবং বাড়ি ভাড়া ভাতা স্থান অনুযায়ী কত টাকা সেটি এবং তার সর্বনিম্ন কত টাকা বেতন আসতে পারে। এছাড়া আরও কিছু শর্ত পূরণ সাপেক্ষে একজন বিসিএস ক্যাডারকে নিয়োগ প্রদান করা হয়ে থাকে। তো আমি এখানে এই শর্তগুলো দেখানোর চেষ্টা করছি। তাকে লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ সরকার নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে বুনিয়াদী প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। উক্ত বুনিয়াদী প্রশিক্ষণ সমাপনান্তে তাকে ভ্রমণ বা মন্ত্রণালয়ের দক্ষতা ও নির্ধারিত কিছু ক্যাডার শাস্তিমূলক ব্যবস্থা। এছাড়াও আরও সুযোগ রয়েছে, দপ্তর বিশেষে সরকারি কোয়ার্টার আবাসন সুবিধা রয়েছে। নবম থেকে ষষ্ঠ গ্রেড এর শেয়ার ট্রান্সপোর্ট এবং শেয়ারের সরকারি যানবাহন ব্যবহার করতে পারবেন এবং পঞ্চম গ্রেডের উপরের পর্যায়ে গাড়ি সুবিধা পাবেন। কিছু কিছু ক্যাডার কর্মকর্তারা তার নিজ অধিক্ষেত্র ভালো পারফরমেন্স দেখালে প্রতিষ্ঠান কর্তৃক নির্ধারিত পুরস্কার পেয়ে থাকেন এবং কিছু কিছু দপ্তরে একজন নবম শ্রেণীর বিসিএস ক্যাডার সংশ্লিষ্ট দপ্তরের মহাপরিচালকও হতে পারেন। তবে তার জন্য বয়স, যোগ্যতা বা দক্ষতা ও নির্ধারিত কিছু ধাপ অতিক্রম করতে হয়। তো এতক্ষণ আলোচনা করলাম একজন বিসিএস ক্যাডারের বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে। এখন যে কথাটি বলবো যে একজন বিসিএস ক্যাডারের ক্ষমতা বা অন্যান্য যে সুবিধা আছে সেগুলো কি। বিসিএস ক্যাডার যদি প্রশাসন বা অ্যাডমিন ক্যাডারে যোগদান করেন তবে তার ক্ষমতা একটু বেশি, অর্থাৎ তিনি আইন শৃঙ্খলা রক্ষার্থে যে কোনো সিদ্ধান্ত তিনি নিতে পারেন, এই ক্ষমতা তার আছে। অনেকেই জানতে চান একজন বিসিএস ক্যাডারের ক্ষমতা কেমন। তো এখানে ক্ষমতা বলতে একজন বিসিএস ক্যাডারের যে সার্ভিসগুলো আছে, অর্থাৎ প্রশাসন, আনসার, নিরীক্ষা হিসাব, সমবায় শুল্ক আবগারি, পরিবার পরিকল্পনা, খাদ্য, পররাষ্ট্র, তথ্য, পুলিশ, ডাক, রেলওয়ে, কর ইত্যাদি এক এক ধরনের ক্যাডারের ক্ষমতা এক এক ধরনের। এখানে ক্ষমতা বলতে কেউ কোনো বিসিএস ক্যাডার তার নিজের ইচ্ছাতে কোনো ক্ষমতা প্রদর্শন করতে পারবে না, সম্পূর্ণ রাষ্ট্রীয় প্রয়োজনে তিনি ক্ষমতা দেখাতে পারবেন। যেমন একজন প্রশাসন বা পুলিশ ক্যাডার যদি ইচ্ছা করেন রাষ্ট্রের প্রয়োজনে তিনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। তো অনেকেই ভাবতে পারেন এটি তার নিজের কোনো ক্ষমতা, আসলে নিজের কোনো ক্ষমতা নাই। একজন বিসিএস ক্যাডার সম্পূর্ণ রাষ্ট্রের প্রয়োজনে তিনি ক্ষমতা প্রদর্শন করে থাকেন, আর এটাই নিয়ম। বলবো বিসিএস প্রশাসন এবং পুলিশ ক্যাডারের ক্ষমতা অন্যান্য ক্যাডারের থেকে একটু বেশি। সামাজিক মর্যাদার কথা বললে একজন বিসিএস ক্যাডার অন্যান্য যে সাধারণ পাবলিক আছে বা সাধারণ চাকরিজীবী আছে তাদের থেকে এক ধাপ উপরে, অর্থাৎ একজন বিসিএস ক্যাডার সমাজে যেভাবে সম্মান পেয়ে থাকেন অন্যান্য যে কর্মকর্তা বা কর্মচারী সেভাবে সম্মান নাও পেতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে একজন বিসিএস ক্যাডারের বেতন, ভাতা, ক্ষমতা বা অন্যান্য যে সামাজিক মর্যাদা সেটি কেমন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।